Translation করতে গিয়ে, অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে গিয়ে আমরা অনেকেই খুব সমস্যায় পড়ি, কারণ আমরা বুঝতে পারি না যে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ কীভাবে করতে হবে, অর্থাৎ কোন কোনগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে বা কীভাবে এর গঠন কাঠামো হবে সেগুলো আমরা একবারে বুঝতে পারি না। এছাড়া ভোকাবুলারির সমস্যা তো রয়েছেই। তো সেই সমস্ত সমস্যার সমাধান করার জন্য আজকের ভিডিওটি তোমরা ভালোভাবে দেখো, কারণ এই ভিডিওতে হচ্ছে কীভাবে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করা যাবে খুব সহজ সরল পদ্ধতিতে তোমাদেরকে শেখানো হয়েছে, ঠিক আছে। এই গ্রামার শেখার এই চ্যানেলে গ্রামারের সমস্ত এ টু জেড খুঁটিনাটি সমস্ত কিছুগুলোই একদম এ টু জেড থেকে শেখানো হচ্ছে। তো তোমরা চ্যানেলটিকে ফলো করবে। তো আজকের বিশেষ সিরিজটি গ্রামারের, যেটা হচ্ছে translation, যেটা বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করা কীভাবে যাবে সেটা খুব সহজ সরলভাবে শেখানো হয়েছে। ভিডিওটি তোমরা ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওটি শুরু করি।
তো দেখো, প্রথমে বাংলা দেওয়া আছে এবং তারপরে খুব সহজ করে আমি ইংরেজিতে অনুবাদ করে দিয়েছি, দেখো। এবং translation গুলো খুবই ছোটো ছোটো এবং খুব সহজ, ঠিক আছে। দেখো, প্রথম হচ্ছে কাঠ একটি প্রয়োজনীয় বস্তু, ঠিক আছে। তাহলে কাঠ, এটা একটা দেখতে পাচ্ছ খুব সহজেই দেওয়া আছে এবং এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স যেটার মধ্যে কোনো জটিলতা নেই। এটাকে আমরা কীভাবে ইংরেজিতে অনুবাদ করবো? দেখো, প্রথমে কাঠ, তাহলে কাঠ একটি প্রয়োজনীয় বস্তু, তাহলে কাঠ, কাঠ ইংরেজি হচ্ছে উড, ঠিক আছে। তাহলে উড লিখে দেওয়া হলো। তাহলে এখানে ইচ করা হয়েছে, এখানে ইচ মানে হয়, তাহলে আমাদের অনুবাদটা এরকমভাবে হবে যে কাঠ হয় একটি প্রয়োজনীয় বস্তু, ঠিক আছে। তাহলে উড is a, ঠিক আছে, wood is a useful thing, useful মানে হচ্ছে প্রয়োজনীয়, থিং মানে জিনিস, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে যে wood is a useful thing. খুব সুন্দর করে তোমাদের translation টা হয়ে গেল, কাঠ একটি প্রয়োজনীয় বস্তু, ঠিক আছে। নেক্সট দেখো, বাঘ একটি হিংস্র পশু, ঠিক আছে। তাহলে বাঘ, তাহলে বাঘ উল্লেখ করে দেওয়া হয়েছে নির্দিষ্ট করে, তাহলে the tiger is a ferocious animal, ঠিক আছে। ফেরোসাস মানে হচ্ছে হিংস্র বা ভয়ঙ্কর, হ্যাঁ, অ্যানিম্যাল মানে পশু, তাহলে বাঘ একটি হিংস্র পশু, তো tiger is a ferocious animal, ঠিক আছে। নেক্সট দেখো, বাতাস ছাড়া কেউ বাঁচতে পারে না, ঠিক আছে। তাহলে কেউ পারে না এরকম একটা অর্থে কিন্তু নো ওয়ান বা নো বডি করতে পারি, ঠিক আছে। যেহেতু এখানে নো করে দেওয়া হয়েছে, আমরা কিন্তু আলাদা করে আর এখানে না লিখবো না, ঠিক আছে। তাহলে কেউই পারে না বা কেউ নয়, কেউই নয় এরকম একটা অর্থে কিন্তু আমরা নো বডি লাগাই কিংবা নো ওয়ান লাগাই। তুমি এখানে যে কোনো একটা লাগাতে পারো, হয় নো ওয়ান লাগাতে পারো কিংবা নো বডি লাগাতে পারো, যে কোনো একটা। তাহলে nobody can live without air, ঠিক আছে। উইদাউট মানে ছাড়া, এয়ার মানে বাতাস, লিভ মানে বাঁচা, ঠিক আছে, ক্যান মানে পারে। তাহলে কেউই পারে না, কেউই কেউই পারে না বাঁচতে বাতাস ছাড়া, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। নেক্সট দেখো, তারা সাঁতার কাটতে জানে না। তাহলে তারা, তারা ইংরেজি হচ্ছে দে, জানে না, জানে না ইংরেজি হচ্ছে do not know, no মানে জানা, ঠিক আছে। নো মানে জানা, K N O W, know মানে জানা। যখন এটাকে না করে দেবো তখন কিন্তু হবে do not know, ঠিক আছে। Do not বসে যাবে সামনে, তাহলে they do not know, তাহলে তারা জানে না কি না how to swim, how to swim মানে কেমনভাবে সাঁতার কাটতে হয় সেটা তারা জানে না, ঠিক আছে।
তারপরে দেখো, গাধা একটি ভারবাহী পশু, তাহলে the ass is a beast of burden. Burden মানে হচ্ছে ভার বা ভারবাহী, বিস্ট মানে পশু, তাহলে the ass is a beast of burden, beast of beast মানে পশু, বার্ডেন মানে বোঝা, তাহলে ভারবাহী পশু, ঠিক আছে। The ass is a beast of burden, ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। আমাকে একটি এক টাকার নোট দাও, তাহলে আমাকে একটি দাও, তাহলে আমাকে দাও, দাও আমাকে, তাহলে গিভ মি, তাহলে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, তাহলে give me a one rupee note, ঠিক আছে। তাহলে গিভ, গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, তাহলে আমাকে দাও, এ মানে একটি, one rupee note, one rupee note মানে হচ্ছে এক টাকার নোট, তাহলে আমাকে একটি এক টাকার নোট দাও, ঠিক আছে। তারপরে দেখো, এই ফুলগুলো তাজা নয়, ঠিক আছে। তাহলে এই ফুলগুলো ইংরেজি লেখো these flowers, ঠিক আছে, যেহেতু অনেকগুলোকে বোঝাচ্ছে তাহলে এখানে দিজ করা হয়েছে, তাহলে these flowers are not fresh, fresh মানে তাজা, are not মানে হয় না বা নয়, হ্যাঁ ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো, তুমি কি তাকে চেনো? অবশ্যই ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা, তাহলে এখানে ডু দিয়ে করা হবে, তাহলে do you know him, know মানে জানা, তাহলে do you know him, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো, তুমি কি তাকে চেনো, তুমি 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 কি তাকে চেনো, এরকম একটা অর্থে কিন্তু আমরা করবো do you know him. তারপরে দেখো, সে কি ইংলিশ জানে? তাহলে does he know English. Does does কেন করা হলো? কারণ এই যে সাবজেক্টটা রয়েছে এটা কিন্তু থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার, যার কারণে এখানে কিন্তু ডুর পরে do do না বসে এখানে ডাজ হয়ে গেছে, কিন্তু এখানে ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন, যার কারণে কিন্তু এখানে ডু বসছে, ঠিক আছে। ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের ক্ষেত্রে ডু বসে, আর থার্ড পার্সন যদি সাবজেক্ট হয়ে গিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে সেটা সেক্ষেত্রে ডাজ বসবে। এগুলো সবই কিন্তু সিম্পল সেন্টেন্সের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম, ঠিক আছে। এবার দেখো, তোমার কি একজন বন্ধু আছে? তাহলে আছে, আছে ইংরেজি হচ্ছে এখানে হ্যাভ, তাহলে have you a friend, তাহলে have you a friend, তোমার কি একজন বন্ধু আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো, আমি তার সঙ্গে কথা বলছি, তাহলে I am talking with him, ঠিক আছে, বলছি, তাহলে আমি তার সঙ্গে কথা বলছি, কথা বলছি মানে কি কাজটা কন্টিনিউ করছি, তাহলে এরকম কন্টিনিউ করার ক্ষেত্রে আমাদের কি হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, ঠিক আছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা তোমরা টেন্সের প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিও, সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে কোন টেন্সের গঠন কি ইত্যাদি, ঠিক আছে, উদাহরণসহ আলোচনা করা হয়েছে। তাহলে আই, আমি তার সঙ্গে কথা বলছি, তাহলে I am talking with him, আমি তার সঙ্গে কথা বলছি, টক মানে কথা বলা, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, ঠিক আছে, উইথ মানে সঙ্গে, হিম মানে তার, ঠিক আছে। এখন বৃষ্টি হচ্ছে, তাহলে it is raining now, now মানে এখন, রেইন মানে বৃষ্টি হওয়া, ঠিক আছে, তাহলে it is raining now, এইভাবে করা করা হয়েছে। তারপর দেখো, হাঁসগুলো পুকুরে সাঁতার কাটছে, নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছো, কাটছে মানে বর্তমানে কাজটা করছে, তাহলে বর্তমানে যে কাজটা হয় সেটা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ম অনুযায়ী প্রথমে সাবজেক্ট বসে গেছে, তাহলে the the ducks are swimming in the pond, ঠিক আছে, সুইমিং মানে সাঁতার কাটা, এটা ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে। ইন the pond, পন্ড মানে পুকুরে, ডাকস মানে হাঁসগুলো, তাহলে হাঁসগুলো যেহেতু এখানে অনেকগুলোকে বোঝাচ্ছে তাই সেই অনুযায়ী এখানে আর বসে গেছে। এটা যদি একটা হতো ডাক হতো তাহলে এখানে ইজ বসে যেত, ঠিক আছে। তাহলে the ducks are swimming in the pond, ঠিক আছে।
নেক্সট দেখো, পাখিরা কিচিরমিচির করছে, তাহলে the birds are chirping. Chirp মানে হচ্ছে পাখির ডাককে চির্প বলা হয়, ঠিক আছে, C H I R P, chirp. যেহেতু এটা ভার্ব তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, তাহলে the birds are chirping, ঠিক আছে। নেক্সট দেখো, আমরা কি ইংরেজি শিখছি? তাহলে আর we learning English. ইংলিশটা যেহেতু একটা সাবজেক্ট হিসেবে বলা হয়েছে তাই এখানে কিন্তু ক্যাপিটাল হয়ে গেছে, ঠিক আছে। সাবজেক্ট হিসেবে যখন বলা হয় তখন কিন্তু সেই প্রথম অক্ষরটা কিন্তু ক্যাপিটাল হবে, ঠিক আছে। তাহলে আর we learning English, আমরা কি ইংলিশ শিখছি? তারপর দেখো, আমরা তাকে সাহায্য করেছি, তাহলে we have helped him, সাহায্য করেছি, করছি নয়, ঠিক আছে, করেছি। তাহলে এরকম একটা অর্থে কিন্তু আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুযায়ী কীরকম কী করা হবে সেটা তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সটাকে দেখে শিখে নিও, ঠিক আছে, সে অনুযায়ী বসছে এখানে। তাহলে we have helped him, তাহলে আমরা তাকে সাহায্য করেছি করেছি তাহলে উই, তারপরে বসছে হ্যাভ, তারপরে ভার্বের থার্ড ফর্ম বসছে হেল্পড, আর হিম মানে তাকে, তাহলে we have helped him, ঠিক আছে। তারপর দেখো, রানী এখনও বইটি কিনেনি, তাহলে রানী হ্যাজ not yet, এই যে ইয়েট কথার অর্থ হচ্ছে এখনও, এখনও অর্থে হচ্ছে এখন তো ইয়েট, ঠিক আছে। তাহলে Rani has not yet bought the book, ঠিক আছে, এখনও বইটি, বট মানে হচ্ছে কেনা, বাই মানে কেনা, বাই থেকে এসছে বট। কেন বট এসছে? কারণ এটা হচ্ছে এখানে হচ্ছে ভি থ্রি লাগবে, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম লাগবে, ঠিক আছে, কারণ এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। তাহলে Rani has not yet bought the book, ঠিক আছে। নেক্সট দেখো, সে শনিবার থেকে স্কুলে যাচ্ছে না, তাহলে he has not been going to school since Saturday, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে, সুতরাং এটা এখানে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুযায়ী এখানে বসে গেছে। তাহলে has not has he has not been going to school since Saturday. Since কেন করা হলো? কারণ অতীতকালে যদি নির্দিষ্ট করে কোনো কিছু বোঝায়, সময় হোক বা তারিখ হোক, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা তার আগে সিন্স বসাই, ঠিক আছে। নির্দিষ্ট করে যদি উল্লেখ করা হয় তাহলে সিন্স বসাবে, যদি অনির্দিষ্ট করে উল্লেখ করা হয় তাহলে তার আগে ফর বসে, ঠিক আছে। এই সমস্ত নিয়ম কিন্তু গ্রামার ক্লাসে আগে আলোচনা করে দিয়েছি, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিও, ঠিক আছে। তো এই কটাই ছিল আজকের খুব সহজ সহজ translation. তো তোমরা যারা দেখলে কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কতটা বুঝতে পারলে সেটাও কিন্তু অবশ্যই জানিও কমেন্ট কমেন্টে, এবং এই translation গুলো তোমাদের কতটা উপকারে লাগছে তাও কিন্তু তোমরা জানিও, ঠিক আছে। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট একটা ক্লাসে তোমাদের সঙ্গে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।